আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এ তো আমরা সকাল সকাল ছাদে এসেছি। ছাদে আমরা কিছু গাছ লাগাবো, আর আমাদের যা গাছ আছে সেগুলোতে একটু পানি দেব। সেজন্যই যে আমরা টক পাতা গাছ লাগাবো, অনেকে আপনারা চিনেন। তো আপনার ভাইয়া বাজার থেকে টক পাতা নিয়ে এসেছিলো, সেখানে অনেক বড় বড় ডাল ছিল। তো আমি ভাবলাম পাতাগুলো নিয়ে ডালগুলো আমরা লাগাই দিই, দেখি যদি হয়। তো এর জন্য আপনাদের ভাইয়া এখানে মাটি রেডি করছে। মাটিগুলো আগে গাছ লাগানো ছিল তো, তাই মাটিগুলো গোটো গোটো হয়ে গেছে। তো মাটিগুলো ঝুরা ঝুরা করছে, এর জন্য যে বালতিতে রাখছে, এখন আমরা এটাতে গাছ লাগাবো। তো যাই হোক, আমি ভেবেছিলাম এই প্ল্যাটফর্মে আমি হয়তো বা টিকে থাকতে পারবো না, আমার পক্ষে হয়তো বা সম্ভব হবে না। আমি ভিডিও ছাড়লে ভিডিওতে কোনো ভিউ হয় না, ভিডিওতে কোনো কমেন্ট পড়ে না। তো মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। ভাবছিলাম যে না, আমি আর ভিডিও বানাবো না, আমি হয়তো বা এখানে টিকে থাকতে পারবো না। তারপর আর কিছু চিন্তা করে ভাবলাম যে না, চেষ্টা করি না, চেষ্টা করতে তার ক্ষতি নেই। সবাই যদি পারে আমি কেন পারবো না, আমিও চেষ্টা চালিয়ে যাব। এটা ভেবে তো কাজ করছি, বাদ বাকিটা আল্লাহর হাতে। দেখা যাক ইনশাল্লাহ কি হয়, সফল হতে পারে কি না। তো এই যে আমাদের বেগুন গাছ, বেগুন গাছ অলরেডি ফুল এসে গেছে। এই যে আমাদের ফুল গাছ, ফুল গাছে কিছু আগাছা হয়ে গেছিলো, আগাছাগুলো আমি ফেলে দিলাম। তো আসলে আমাদের ছাদে কোনো কল নাই তো, তাই রেগুলার পানি দেওয়া হয় না, সেজন্য গাছগুলো একটু শুকিয়ে গেছে। এই যে দেখেন আমার ছাদে কিছু কালো মরিচ আছে। এই কালো মরিচ, এই গাছ একটা চারা আমি নার্সারিতে কিনেছিলাম, আপনার ভাই এনেছিল অবশ্য। কিন্তু এই একটা চারা থেকে এখন আমার আলহামদুলিল্লাহ 5-6টা চারা হয়েছে। এই যে দেখেন, আমার অনেক ভালো লাগে যখন আমার গাছের এই যে টাটকা জিনিসগুলো নিয়ে আমি রান্না করতে পারি, আমার খুব ভালো লাগে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ কত মরিচ ধরেছে গাছে। তো আমি একজন গাছ প্রেমিক, আমার গাছ লাগাতে খুব ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমার গাছ টাছ লাগাতে খুব ভালো লাগে, সেজন্য আমি যা পাই তাই লাগানোর চেষ্টা করি, লাগিয়ে এবং সফল হওয়ার জন্য চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমি সফল হই। এই যে দেখেন আমার ছাদে মরিচ গাছ, আর আমার ছাদে কিছু অ্যালোভেরা গাছও আছে। এই যে আপনারা দেখবেন অ্যালোভেরা গাছ দিয়ে আমরা শরবত বানিয়ে খাই, আমরা মুখে দেই, আমরা চুলেও দেই। আমার কাছে ফুল গাছও আছে আমার ছাদে। এই যে অ্যালোভেরা গাছ, মাশাআল্লাহ দিলে আমার অ্যালোভেরা 3টা গাছ আছে আলহামদুলিল্লাহ। দেখেন একটা গাছ থেকে কয়টা গাছ বের হয়েছে। যাই হোক, সব কিছু মিলে কেমন হয়েছে বলবেন। আপনারা সবাই ভালো থাকবেন।